সেই ভোজদেব গোস্বামীর একটি উপযুক্ত সন্তান, যে ছেলেটির আট বছর বয়স, সে প্রত্যেকদিন জামদহ বলে একটি গ্রামে পড়াশোনা করতে যেত। আজ থেকে সাড়ে আটশো বছরের আগের গল্প বলছি, যে সময় কোনো স্কুল কলেজ কোন ইউনিভার্সিটি ছিল না। মহাপ্রভুর আগের গল্প, সাড়ে আটশো বছর আগের কথা। যখন কি ছিল, ছোট্ট ছোট্ট মন্দির, হয়তো চণ্ডী মণ্ডপ তার বারান্দা, হয়তো মনসা মন্দির তার বারান্দা, হয়তো কোথাও হরি মন্দির তার বারান্দা। সেখানে বসে বসে প্রত্যেক দিন সেই জায়গায় বসে বসে পুরোহিত যারা পণ্ডিত মশাই তারা পড়াশোনা করাতেন। আর যারা পড়তেন তারা কেমন, তারা এমনই ছাত্র, খুব নিষ্ঠাবান, অথচ খুব গরিব ঘরের ছেলে। ড্রেস পোশাক বলে কিছু ছিল না, ছোট ছোট ধুতি, ছোট ছোট ফতুয়া, পড়াশোনার বইপত্র কি ছিল কিচ্ছু না। তাল পাতার পুঁথি, তাল গাছের পাতাগুলোকে কেটে কেটে সাইজ করে শুকোতে দেওয়া হতো, নিয়ে কাঁচা হলুদ বেটে সেগুলোকে মাখিয়ে, আর এই সরকাঠির কলম আর এই তাল পাতার পুঁথি ছিল তার বই আর খাতা, ওই নিয়ে পড়তে যেত। এখন এই ছেলেটি যার গল্প করছি, অজয় নদীর পাশ দিয়ে জামদহ গ্রামে প্রত্যেকদিন যেত পড়তে। আজকে বৃন্দাবনে যেমন আমরা এলাম, এরকম ছোট্ট ছেলেটি বৃন্দাবন দর্শন করছে। বৃন্দাবন কি দেখছেন? ঠিক পাঠশালায় পড়াশোনা হয়ে গেছে, বৈকাল হয়েছে, গোধূলি ধূসর বেলা ফিরছে। এবং ফিরতে ফিরতে তার মনে কি ভাব জেগেছে, একটা গাছের তলায় বসে বসে দেখছে ভগবানের উত্তর গোষ্ঠীর লীলা পর্ব। রাখালদের নিয়ে প্রত্যেকদিন গোচারণে যেত কৃষ্ণ, আর গোধূলি ধূসর বেলায় ফিরত। হরি হরি বল। এই প্রত্যেকদিন যখন গোধূলি ধূসর বেলায় ফিরত, এই দৃশ্যটা ছোট্ট ছেলেটি গাছের আড়ালে হেলা দিয়ে বসেছে ক্লান্তিতে, খাতা বই নামানো আছে। কি মনে ভাব জেগেছে, হঠাৎ দেখছে কতগুলো রাখাল গরু চড়াচ্ছে। একজন মধ্যমণি রাখাল, মাথায় বনফুলের একটা ভালো করে মালা, গলাতে বনফুলের মালা, এক হাতে পাঁচুনি এক হাতে বাঁশি। ছোট্ট ছেলে, বছর পাঁচেক বয়স, অপূর্ব সুন্দর চেহারা। সেই ছেলেটি বাকি রাখালদের বলছে, এই রাখাল, আরে এত বেলা হলো ঘরে ফিরে যাবি না? কি বলছে? ওই যে তোরা চড়া রে চড়া রে ধেনু, বলে তাহলে একবার বাজারে বাজারে বেনু। রাখাল বলছে, ওরে যত সব গোঠের রাখাল, একবার ফেরা ফেরা রে ধেনু। বলে তাহলে বাজারে বাজারে বেনু। আরে বাহ, নিতাই গৌর হরি হরি। রাখালিয়া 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 রে, চল চল ঘরে ফিরে। দৃশ্যটা কেমন? শুনিয়া কানাইয়ের বেনু ঊর্ধ্ব মুখে ধাই ভেনু, আজ পুচ্ছ ফেলি পিঠে উপরে। শুনিয়া কানাইয়ের বেনু ঊর্ধ্ব মুখে ধাই ভেনু, পুচ্ছ ফেলি পিঠে উপরে। যে বাঁশিটা বাজিয়ে দিয়েছে, কেমন ভাবে বাজিয়েছে? চাঁদ মুখ বেনু দিয়া সবে ধেনুর নামে লইয়া,
সব ধেনুর নাম লইয়া
ডাকিতে লাগিল উচ্চ স্বরে, ডাকিতে লাগিল উচ্চ স্বরে, তোরা চড়ারে চড়া।
রে ধেনু তোরা রে ভেড়া রে তোরা তোরা রে তোরা রে ধেনু ভেড়া রে ভেড়া রে।
যেই বাঁশিটা বাজিয়ে দিয়েছে মধ্যমণি রাখাল, তখন পিছন থেকে ওই ছোট্ট জয়দেব চিৎকার করে কেঁদে উঠেছে, বাঁশরিওয়ালা, বাঁশরিওয়ালা, ও বাঁশরিওয়ালা, যার বাঁশিটা এত সুন্দর সে দেখতে মনে হয় আর অনেক সুন্দর। আমি প্রত্যেকদিন পাঠশালায় যাই, আমি এমন বাঁশি কোনোদিন শুনি না। বাঁশরিওয়ালা একবার দেখা দিবি? ওরে বাঁশরিওয়ালা, কোথা থেকে এমন বাঁশি সুর আসছে? ছোট্ট ছেলেটা নিজের মনে বাঁশিটা শুনে আর গাইছে, মধুরাতি মধুরাম মধুরাম মধুরাম
মধুরাতি মধুরম মধুরম মধুরা
মধুরাতি মধুরাম মধুরাম মধুরাম,
মধুরাতি মধুরম মধুরম মধুরা
অপরূপ মুরলী নিনাদ বাজে, অপরূপ মুরলী নিনাদ বাজে, অপরূপ মুরলী নিনাদ।
অপরূপ মুরলী
কি বলছে? মধুর মধুর বংশী বাজে,
মধুর মধুর বংশী বাজে,
কেমন মধুর মধুর বংশী বাজে,
মধুর মধুর বংশী বাজে,
যেন বন মাঝে নয় আমার মন মাঝে মধুর মধুর বংশী বাজে, মধুর মধুর বংশী বাজে, মধুর মধুর বাঁশরিওয়ালা, বাঁশরিওয়ালা একবার দেখা দিয়ে যাও। এই যেই ছোট্ট ছেলেটা বাঁশরিওয়ালা বলে কেঁদেছে, অমনি জঙ্গলের ভেতর থেকে একটা পাঁচ বছরের বাচ্চা কি বললাম, মাথায় মুকুট, গলায় মালা, হাতে পাঁচুনি, এক হাতে বাঁশি নিয়ে, কোমরে ধুতি, বেরিয়ে এসে বলছে, প্রণাম হয় দাদা গোসাই, ভালো আছো তো? বলে হ্যাঁ রে, তুই আমাকে এমন করে বললি ভালো আছো, তুই আমায় চিনিস? আরে চিনবো নেই, আরে তুমি তো ভোজদেব গোস্বামীর ছেলে গো, আর তোমাকে কে না চেনে, তোমার তো বীরভূমের কেঁদুলি বাড়ি, বলো তুমি কত সুন্দর সুন্দর কবিতা লেখো, কত সুন্দর সুন্দর শ্লোক লেখো, কত সুন্দর সুন্দর গান লেখো। বলে হ্যাঁ গো, তুমি ভোজদেব গোস্বামীর ছেলে না? বলে হ্যাঁ, কি হয়েছে, কেন? বলে আচ্ছা বলবি? বলে কি? আচ্ছা তুমি কাঁদছো কেন গো? বলে আমি একটা বাঁশি শুনে কাঁদলাম, এত সুন্দর বাঁশি আমি জীবনে শুনি নাই। তখন বলছে বাঁশি কে বাজাচ্ছিল বলতো? রাখাল মুচকি মুচকি হাসছে, বাঁশিটা হাতে নিয়ে বলছে বাঁশিটা কার হাতে আছে বলতো? আমি যে কাঁদছি তুমি বুঝতে পেরেছো? বুঝবো না, তুমি কাঁদছো বলেই তুমি জঙ্গল থেকে বেরিয়ে এলাম। বাঁশিটা কার হাতে আছে বলো, কার হাতে আছে? বলে কেন তোমার? বলে তাহলে কে বাজাতে পারে? বলে বাঁশিটা তুই বাজাচ্ছিলি রাখাল? বলে হ্যাঁ। তাহলে আরেকটি বার বাজারে রাখা। হরি হরি হরি,
বাজারে রাখা।
তুমি ভালো করে শুনে নি রে, আরেকটি বার বাজারে রাখা। বলছে আমি বাঁশিটা যে আরেকবার বাজাবো তাতে কি লাভ? আমি বাঁশিটা বাজাবো তাতে আমার কি লাভ? তুমি আনন্দ পাবে, বাঁশিটা শুনবে, আমি কি পাবো? বলে হ্যাঁ রে রাখাল, তোর এত স্বার্থ। বলে পৃথিবীটাই তো স্বার্থ। এই পৃথিবীটার একটা নাম কি বলতো? দুনিয়া। দুনিয়া মানে কি? দু নিয়ে দুনিয়া, একটা দেওয়া একটা নেওয়া। দেওয়াটা কার কাজ? পুরুষের। নেওয়া কার কাজ? প্রকৃতি। দেয় কে? ভগবান। নেয় কে? ভক্ত। পৃথিবীতে দেখুন সারা দুনিয়াতে কোনো জিনিসটা দেওয়া নেওয়ার বাইরে নয়। আছে মা? আমি কীর্তন শুনে আনন্দ দেব, তবে আপনারা আমায় আশীর্বাদ দেবেন। সারা দুনিয়াটা হচ্ছে দেওয়া নেওয়া নিয়ে। বলে আমি যে তোমাকে কিছু দেবো তা তুমি কি দেবে? বলে তুই কি চাস? বলে পৃথিবীতে আমাকে অনেক অনেকে নাম দিয়ে ডাকে তো, তাই আমার তোমার কাছে খুব অভিলাষ, তুমি একটা ভালো দেখে, তুমি তো অনেক কবিতা লেখো, অনেক জ্ঞান তোমার, একটা ভালো দেখে আমার নাম দিয়ে দাও তো।
তখন বলছে ঠিক আছে, তুই তাহলে গাছের তলাটাই দাঁড়া, আমি তোকে একবার দু নয়ন ভরে দেখবো তুই কেমন দেখতে, তোর কেমন চুল, কেমন চোখ, কেমন নাক কান, কেমন দেহ, তোকে দেখে আমার পাণ্ডুলিপি পুঁথিতে লিখবো, তারপর তোর নাম দিয়ে দেবো। ভগবান রাখাল বেশে চাতুরি শুরু করেছে। ওই গাছের তলায় গিয়ে উঁচু ঢিবিটার উপর একটু বাঁকা হয়ে দাঁড়িয়েছে। যখনই দাঁড়িয়েছে, এবার বলুন যে ভক্ত সে যদি ভগবানের এই স্বরূপটা দেখে আর নাম লেখার ইচ্ছা হবে? ও তো চিন্তা করছে আমি যখনই খাতাটাতে নামটা লিখতে যাব কলম ধরে, তখনই তো চোখ দুটো আমাকে খাতার পরে দিতে হবে। আমি খাতার দিকে তাকিয়ে যখন লিখবো, ওইটুকু সময়ের জন্য আমি যে আমার রাখালকে হারাবো, জীবনে এমন সৌভাগ্য হয় না। আজ যখন আমার সামনে দাঁড়িয়েছে আমি আমার প্রাণ ভরে দেখে এই বলে হজর নয়নে কাঁদছে আর হাঁ করে দেখছে। কি দেখছে? আমার কানু সে বিনোদ রায়, ভগবানের স্বরূপ দেখছে। বিনোদ চিকুরে বিনোদ পরিহার, কেমন বিনোদ বিনোদ দেখছে ভগবান দাঁড়িয়ে আছে। রাখাল কিন্তু সত্যি ভগবান, ওকে পরীক্ষা করার জন্য এসেছে। কেমন করে দাঁড়িয়েছে? বিনোদ ললাটে বিনোদ তিলক, বিনোদ বিনোদ সাজে, নিতাই গৌর হরি হরি।
বিনোদ তিলক বিনোদ বিনোদ সাজে।
আমার বিনোদ ভবে বিনোদ মুরলী,
আমার বিনোদ ধরে বিনোদ মুরলী,
আহা কেমন বিনোদ বিনোদ বাজে
বিনোদ
হরি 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 হরি।
বিনোদ বিনোদ বাজে, বিনোদ বিনোদ বাজে গো
বিনোদ বিনোদ
বাজে।
বিনোদ ফুলেতে বিনোদ মালাতে বিনোদ বিনোদ জলে,
আমার বিনোদ ফুলেতে ফুলে সমালাতে বিনোদ
বিনোদ দেখো কোন বিনোদিনী বিনোদ গাথনি, কেমন গেথেছে বিনোদ ফুলে গো,
গেথেছে বিনোদ ফুলে গো,
গেথেছে বিনোদ। কি দেখছে? দেখছে বিনোদ কোটিতে বিনোদ ঘটিতে বিনোদ বিনোদ সাজে।
বিনোদ কোটিতে বিনোদ ঘটিতে বিনোদ বিনোদ সাজে।
আবার বিনোদ চরণে বিনোদ নুপুর বিনোদ বিনোদ বাজে, বিনোদ চরণে
বিনোদ পুরা বিনোদ বিনোদ বাজে।
কহে যদুনাথ বিনোদ নাগর কদম্ব ডুবা তলে।
কহে যদুনাথ বিনোদ না করো কদম্ব তরুয়া তলে।
আহা ওগো কত বিনোদিনী বিনোদ হেরিয়া,
আমার কত বিনোদিনী বিনোদ হেরিয়া।
আহা আমার কলসি ভাসালো জলে। হরে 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 হরে
কলসি ভাসালো জলে গো, কলসি ভাসালো জলে।
দাঁড়িয়ে আছে। যখন অপূর্ব সুন্দর ত্রিভঙ্গ রূপে দাঁড়িয়ে আছে, ওর লেখা টাকা ছেড়ে দিয়ে হাঁ করে বাঁশিটা কলমটা ধরে নিয়ে ওদিকে হাঁ করে তাকিয়েছে। রাখাল অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে বিরক্ত হয়ে গেছে, বলে আমি কতক্ষণ দাঁড়াবো বলো তো, আমার কোমরে ব্যথা হয়ে যাচ্ছে, এইভাবে দাঁড়াতে পারা যায়? আমার সমস্ত ধেনুবৎসদের নিয়ে ঘরে ফিরতে হবে, রাখালগণ দাঁড়িয়ে আছে, তুমি আমার নাম দিতে পারছো না, আমি এক্ষুনি চলে যাবো। বলে ছুট করে ঝাঁপ দিয়ে ছুটে পালাচ্ছে। ঝাঁপ দিয়ে ছুটছে রাখাল, অমনি সঙ্গে সঙ্গে দাঁড়া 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 দাঁড়া, এবার আমি লিখছি। আবার কি লিখছো? এইটা কি লিখলাম? চঞ্চল চরণ সচকিত নয়ন
চরণ সচকিত নয়ন
কুঞ্চিত চারু কেশ পাশায়নে কিবা
চারুকে সুবাস কিবা।
বিম্বিত না। বাঁশিটা ধরেছে বদনে, বাঁশিটা ধরে যখন ত্রিভঙ্গ ভাবে দাঁড়িয়েছে তখন এই স্বরূপটা দর্শন করে লিখছে, চঞ্চল চরণম সচকিত নয়ন কুঞ্চিত চারুকেশ পাশ বিম্বা ধারা পর মুরণী নিনাদম সুন্দর সচকিত হাস। আর কি লিখছে? কদম্ব মালম নবীন তমালম অপরূপ ভাব বিলাসম নিন্দিত ভ্রমরম সিঞ্চিত নুপুরম কোটি তটে শোভে পীতবাস। বলছে এইসব কি লিখলে? বলে তুই ছটফট ছটফট করছিস, ওই জন্য লিখলাম চঞ্চল চরণ। ও তোর চরণ দুটো চঞ্চল, আর সচকিত নয়ন চারদিকে চাইছিস, আর কুঞ্চিত চারুকেশ বাস মানে ওই যে কোকড়ানো কোকড়ানো চুলগুলো কাঁধ পর্যন্ত নেমে গেছে, বিম্বা ধারা পর মরণীর নাদম, দুই ওষ্ঠের মাঝে বাঁশিটা ধরেছিস আর বদনে হাসি, তাই লিখলাম। আবার এই কদম্ব মালা লিখছ কেন? বলে তোকে দেখে মনে হচ্ছে কেউ যেন একটা তোমাল বৃক্ষে কদম্বের মালা ঝুলিয়ে দিয়েছে। ও তাই নাকি? বলে হ্যাঁ রে। আর এই ভ্রমর বললে যে আমার নাম কি ভ্রমর দিলে? বলে না না। তাহলে ভ্রমর লিখলে যে? বলে না, তোর দুটো পায়ের দুটো নুপুর না, একটা ছোট একটা বড়, তো কৃষ্ণের পায়ের নুপুর দুটো কিন্তু দুরকম, জানেন তো?
একটা ছোট একটা বড়, একজন গুরু একজন শিষ্য, মানে বিশ্বাবসু কর্ণমণি। দুটো নূপুর যখন তুই পায়ে পরে হাঁটছিস কচি কচি পাগুলো নিয়ে, আর এই নূপুরগুলোর এত সুন্দর ধ্বনি, বিশ্বাস কর তোর নূপুরের শব্দটা শুনে আমার কি মনে হচ্ছে জানিস? কি মনে হচ্ছে? মনে হচ্ছে ভ্রমরে যেন গান ধরেছে,
ভ্রমর যেন গান ধরেছে,
ভ্রমরে যেন গান ধরেছে,
ভ্রমর যেন গান ধরেছে,
গুন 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 স্বরে ভ্রমরে যেন গান ধরেছে।
সরে ভ্রমর যেন গান ধরেছে।
বলে শোনা, ওই সব কথা বাদ দাও, আমার নামটা লিখবে তো লেখো, না আমি চলে যাবো এখন। বলে আরেকবার দাঁড়া, এবার তোর নামটা আমি লিখবো। ভগবানকে ভক্ত যদি একবার নিজের চোখে ধরে ফেলে, ভগবান কি চাইবে ভক্ত আমার চোখের আড়াল হোক। হরিবল হরিবল। এত কাঁদছে না ছোট্ট রাখালকে দেখে, বলে আর একটুখানি দাঁড়া, আমি আরেকবার দেখে নি। বলে আর দেখতে হবে না, কি দেখছো? আমি মাঠে ঘাটে রাখাল, আমি অন্য কেউ নই গো, কি ভাবছো আমাকে তুমি? ভগবান চাতুরি করছে, আর একটু দাঁড়া। কি নাম দিলে? বলে তোর নাম কি দিলাম জানিস? নীল মাধব রূপধারী জয়দেব কবি, তোর নীল মাধব নামে দিলাম, আমি মনে মনে জপি। নিতাই গৌর হরি হরি। কি নাম দিলে? ওরে আমি তোর নামে দিলাম। আহা, খুব কাঁদছে আর বলছে, নামে দিলাম নীলে মাধব।
আমি তোর নাম
আহা, খুব কাঁদছে, নামটা লিখেছে। বলছে কি জানেন? বলছে কিন্তু আমি তোরে ডাকবো, ডাকবো শুধু শুধু মাধু বলে, আমি তোর নামে দিলাম নীলে মাধব।
দাদা গোসাই আরেকবার বলো কি নাম দিলে? যত বলছে তত রাখাল আনন্দে নাচছে। তোর নাম দিলাম নীলমাধব, কিন্তু আজ থেকে প্রতিদিন তোকে আমি মাধু বলে ডাকবো। মনে রাখবেন মা, মানুষের দেওয়া কুলোয় না, আর ভগবানের দেওয়া ফুরোয় না। ওই যে একটা প্রীতির সম্পর্ক হলো, ভালোবাসার সম্পর্ক হলো, প্রত্যেক দিন পাঠশালায় যায় আর মাধু মাধু বলে ডাকে। ভগবান তার সামনে যখন আসে রাখাল বেশে, বাবা যে রান্না করে দেয়, মা তো মারা গেছে ছোটবেলায় জয়দেবের, বাবাই রান্না করে দিতেন। সেই খাবারগুলো নিয়ে মাঠের মধ্যে জঙ্গলে বসে বসে বলে, মাধু আয় খাবি নে, আয় খা। রাখাল বলে, আরে তোর খাবার আমি কেন খাবো, সারাদিন পড়বি, তোর তোর কষ্ট হবে না, তুই খা। বলে না, দুজনে খাবো আয়। ভগবান বলছে তাহলে শোন, তুই আমাকে খাওয়া আর আমি তোকে খাওয়াই। ভগবান দিচ্ছে ভক্তের বদনে, ভক্ত দিচ্ছে ভগবানের বদনে। হয় দুজন দুজনকে খাওয়াচ্ছে। কি অপূর্ব দৃশ্য! প্রত্যেক দিন এত ভালোবাসা। কিন্তু মনে রাখবেন, ভগবান কারো কাছে রেডি থাকে না মা। কেউ যদি ভগবানকে চোখের জলে ঠিক ডাকার মতো ডাকতে পারে, কেউ যদি ভগবানকে ঠিক ভালোবাসার বদনে বাঁধতে পারে, ভগবান কোনোদিন কোনোজনকে কষ্ট দেয় না। প্রথম কষ্টটা ভীষণ সংকট, তাল এটা দেবে, নইলে ভক্তের ব্যাকুলতা পরখ হবে কি করে, ভক্তের হৃদয় চিত্ত বুঝবে কি করে, ভক্তের অন্তরে ঈশ্বর প্রণিধানের কতটা ব্যাকুলতা জানবে কি করে। ওটা ভীষণ সংকট পরীক্ষা। ওই পরীক্ষায় উত্তীর্ণ হলেই ভগবান যদি কাউকে একবার বুকে টেনে নেয়, ভক্তের গায়ে কোনো আঁচড় লাগুক ভগবান কোনোদিনের জন্য চায় না। তাই ভগবান দেখছে আমার এই মা দাদা গোসাইকে কি দেওয়া যায় বলতো? ভগবান কি দিচ্ছে জানেন? একদিন হঠাৎ মাথা নিচু করে বিরস বদনে দাঁড়িয়ে আছে, আর ও পাঠশালায় যাচ্ছে জয়দেব। বলে, হ্যাঁ রে মাধু, তুই আজকে এমনি খ্যাপা দুঃখ করে দাঁড়িয়ে আছিস, কিছু হয়েছে? ভগবান কত চতুর, বলে হয়েছে মানে আর বলো না, আমার একটা বিরাট ঘরে সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে রে? তুমি একটা ভালো দেখে আমার নাম দিয়েছো, সেইটা আমি গর্ব করে ঘরে বলেছি, আমার এক দাদা গোসাই আমায় এত এত ভালোবাসে, আমাকে একটা সুন্দর দেখে নাম দিয়েছে জানো, আমার নাম দিয়েছে মাধু। এটা বলাও যা, আমার ঘরে একটি বাচ্চা মেয়ে আছে, কি ঝোঁক ধরেছে জানো, কি কান্না, বলে তোমার কে নাম দিয়েছে, আমাকেও নিয়ে চলো,
আমাকে তোমার থেকে ভালো দিকে নাম দিতে হবে।
বলে এত বলে এত কাঁদছে, সামলানো যাচ্ছে না। আমি বললাম শোন, নামটা তো লাড্ডু সন্দেশ নয়, তুই আমার সঙ্গে চ, তোকে দেখে যদি ভালো লাগে তোর নাম নিয়ে দেবে। মেয়েটা বলছে তাহলে নিয়ে চলো। ওই দেখো সেজে গুজে মেয়েটা কেমন আমার সামনে এসে দাঁড়িয়েছে। মেয়েটা সেজে গুজে এসে আর তার সামনে দাঁড়িয়ে বলছে কি হয়েছে রে? ওর কত সুন্দর নাম দিয়েছ, আমাকে একটু সুন্দর দেখে নাম দিয়ে দাও। তখন বলছে নামটা কি লাড্ডু নাকি, তুই চাইলে গপ করে খাবি, আমি দিয়ে দেবো। বলে না আমি জানি না, ওর যেমন নাম দিয়েছ আমাকে ওর থেকেও ভালো দেখে নাম দেবে। আচ্ছা ঠিক আছে, তুই আমার সামনে একবার দাঁড়া, আমি তোকে ভালো করে দেখি, তারপর তোর নামটা দেবো। মেয়েটা একটা উঁচু ঢিপির উপরে দাঁড়ালো। পূজারি যেমন প্রতিমা পুজো করে, ঠিক তার চরণতলে পুঁথিটি খুলে হাতে সরকাঠির কলমটি নিয়ে ছোট্ট খ্যাপা জয়দেব বসে মেয়েটাকে হাঁ করে দেখছে। মনে মনে কি ভাবছে বলেন তো? প্রভু আমি তো তোমারে চাহিনি জীবনে, আহা কেন তুমি অভাগারে চেয়েছ, আমি না চাহিতে আমার হৃদয় মাঝারে নিজে এসে দেখা দিয়েছ, আমি তো তোমারে চাহিনি জীবনে। যেই সম্মুখে এসে দাঁড়িয়েছে অমনি সঙ্গে সঙ্গে রাখাল ছটফট করে ওই ছোট্ট জয়দেবের একবার এই পাশে যাচ্ছে, একবার এদিকে। বলে হ্যাঁ তুই তো চঞ্চল কেন, কি হয়েছে, তুই কিছু বলবি? বলছিলাম কি দাদা গোসাই, ভগবানের করুণা দেখুন, বলছিলাম তুমি হাঁ করে তাকিয়ে আছো, মেয়েটার নামটা কি দিতে পারছো না, তাহলে একটু হেল্প করে দেবো। বলে কি সাহায্য করবি? বলছিলাম কি মনে করো মা দুর্গা যদি রাস্তার মাঝে দাঁড়িয়ে থাকে, পাশে যদি কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী না থাকে, হাতে যদি দশ হাতে দশটা অস্ত্র না থাকে, নিচে যদি মহিষাসুর না থাকে, তাকে দেখে কেউ বলবে যিনি দশভুজা দুর্গা? তাই বলছিলাম কি মেয়েটা একা একা দাঁড়িয়ে আছে তো তোমার বুঝতে অসুবিধা হচ্ছে, তাই তুমি যদি আমাকে একটু পারমিশন দিতে, মানে অনুমতি প্রদান করতে, আমি বাঁশিটা নিয়ে ছুটে গিয়ে মেয়েটার পাশে একবার বাঁকা হয়ে দাঁড়াবো। নিতাই গৌর। যেই কথাটা বলেছে আর অমনি সঙ্গে সঙ্গেই ছোট্ট জয়দেব হা হা করে কেঁদে বলছে, প্রভু তুমি শেষে আমায় যুগল দর্শন দিয়ে দিলে। যেই মেয়েটা ছুটে গিয়ে ওর পাশে দাঁড়িয়েছে বাঁকা হয়ে, মেয়েটার পাশে গিয়ে রাখাল যুগল দর্শন হয়ে গেল। টুলুধ্বনি সবাই। সঙ্গে সঙ্গে মেয়েটার নাম লিখছেন তপ্ত কাঞ্চন বর্ণাভ্যাম বিদ্যুতদাম সংকাশা বৃষভানু সুতে মাধব প্রিয়া নমামহম জপামহম ভজামহম। বলে মেয়ে তোকে চিনতে পেরেছি। কি চিনলে? বলে ওর নাম দিয়েছিলাম নীলমাধব, আর আজ থেকে তোর নাম দিল মাধব প্রিয়া। বলাও যার রাখাল নাচতে আরম্ভ করেছে, দাদা গোসাই কি নাম দিয়েছে গো, দারুণ নাম দিয়েছে দাদা গোসাই, ও তো আমার প্রিয়াই বটে। কি বললি? এই কি বললি যেই বলেছে সঙ্গে সঙ্গে রাখাল মুখটা হাত দিয়ে বলছে, না না কে কিছু বলিনি তো, বলছি ভালো নাম দিয়েছো, দারুণ নাম। হুম, এখনই বললি যে ভগবান কখনো কখনো ভক্তের কাছে ধরা দিতে গিয়েও আবার নিজেকে সম্বরণ করে নেয়। এত আনন্দ পেয়ে গেছে, বলেই ফেলেছে ওর নামটা দিয়েছে মাধব প্রিয়া আর আমার নাম দিয়েছে নীলমাধব, দারুণ নাম দিয়েছো, ঠিক দিয়েছো, ও তো আমার প্রিয়াই বটে। মানে বলতে গিয়ে চুপ করে দিয়েছে, ও তো আমার প্রিয়াই বটে, এটা বলতে গিয়ে চুপ। তখন বলছে কি বললি? বললাম আমরা বলছি দেখবে তোমার এত সুন্দর অনুভূতি, তুমি এত ভালো নাম দিয়েছো, আমাদের এরকম নামে কেউ ডাকেনি গো, আমরা তো জঙ্গলে খেলে বেড়াই, কখনো কখনো ও খেলতে আসে আমার সঙ্গে। দাদা গোসাই আমরা হাত তুলে বলছি দেখবি একদিন তুমি জগৎ বিখ্যাত পণ্ডিত হবে, হবে, হবে। এই বলে দুজনে নাচতে নাচতে চলে গেল গভীর জঙ্গলে। একবার করে এ লুকোচ্ছে, ও খুঁজছে কেঁদে কেঁদে, একবার করে মেয়েটি লুকোচ্ছে, ছেলেটা খুঁজছে কেঁদে কেঁদে। এই লীলা হতে হতে দুজনে জঙ্গলে মিলিয়ে গেল।